আর এখন হচ্ছে বাইক ফেরত দেওয়ার পালা। তো হীরা মোটরসে কেটিএম আমরা ফেরত দিতে আসছি। তো এখানে একটা কাহিনী হয়েছে, এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ল্যাপটপ নিয়ে যাচ্ছি আর কি। এই কাহিনীটা বলতে গেলে অনেক লম্বা একটা কাহিনী আসলে বলতে হবে। Good morning. এই হচ্ছে কালকে রাতে আমাদের হোটেল ছিল কেবি রেসিডেন্সি হোটেল রেস্টুরেন্ট। এইখানেই হচ্ছে আম্বালাতে আমাদের একটা রাত কাটলো। তো কালকে রাতে হয়েছে কি, কেএফসি থেকে যখন বের হয়ে হোটেলের দিকে আসতে গেছি, তখন হচ্ছে আর হোটেল খুঁজে পাই না, আম্বালা রেখে 3-4 কিলোমিটার সামনে চলে গেছি। তো এটার মেন সমস্যা হয়েছে হাইওয়েটা বন্ধ আছে, মেইন হাইওয়ে যেটা সেটা বন্ধ আছে, এই জন্য হয়েছে আমাদের একটু সমস্যা হয়ে গেছিলো চিনতে। দেখতে পাচ্ছেন সূর্য উঠতেছে, তার মানে এখন বরাবর আমরা পূর্ব দিকে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে ওই 7:13। আজকে আমরা হোটেলের রুম থেকে অনেক গরম পাইছি, যে কারণে হচ্ছে থার্মাল বা শীতের জামা কাপড় কিছুই পরি নাই, নামতে নামতে ঘেমেও গেছি। বাট এখন হচ্ছে রান করার পরে মনে হয়েছে যে না, কিছু একটা হালকা পাতলা হইলেও কিছু একটা পরা দরকার ছিল। এখন একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে আর কি। আমি দেখেন 78-80 কিলোমিটার পার আওয়ার বেগে যাইতেছি, আর আমার সামনে হচ্ছে একটা টিভিএস মেট্রো যাইতেছে 100 সিসির। শুধু 100 সিসি না, তিনজন নিয়ে যাইতেছে। এবং ওই লোকটা একটু আগে আমার ওভারটেক করছে। আমি 80-তে ছিলাম, হালকা এসো হালকা, আমি 80-তে ছিলাম, সে 80-তে থাকা অবস্থায় আমার ওভারটেক করছে। তার মানে সে তিনজন নিয়ে মোটামুটি 85-90 কিলোমিটার বেগে চালাইতেছে আর কি। সামনের জনের হেলমেট আছে, পেছনের দুইজনের হেলমেট নাই, আমার দিকে তাকায় আছে হা করে। <laughs> এখন বাজে হচ্ছে 8:11, আর আজকে সকালে আমরা রাইড স্টার্ট করছি হচ্ছে 7:13-তে। তার মানে হচ্ছে আর 2 মিনিট পরে আমাদের 1 ঘন্টা হয়ে যাবে আমাদের রাইড স্টার্ট করার। তো এই 2 মিনিট বাকি থাকতেই আমরা হচ্ছে আজকে টোটাল রাইড করলাম হচ্ছে 70 কিলোমিটার। দেখি আর 2 মিনিটে কত কিলোমিটার যাইতে পারি। তবে যে জিনিসটা দেখলাম যে ম্যাক্সিমাম টাইমে আমাদের গতি ছিল আজকে হচ্ছে 80 থেকে 90-এর ভেতর, বাট ওই কিছু জায়গায় ব্রেক করতে হইলে এবারে যে স্পিডটা আসলে কমে যায়। এই মাত্র 8:13 বাজলো, আর আমরা হচ্ছে 72 কিলোমিটার চলে আসলাম। তার মানে আজকে সকাল সকাল রাস্তা বেশ ভালোই আগাইলো। 1 ঘন্টায় হচ্ছে আমরা 72 কিলোমিটার রাস্তা পাড়ি দিলাম। সারাদিনে হচ্ছে এখন পর্যন্ত আজকে 94 কিলোমিটার চালাইলাম। বাজে হচ্ছে 8:33, আর চলে আসছি কিন্তু আমাদের প্রথম টোল প্লাজায় আজকে।
আর টোল প্লাজায় আসলে একটা জিনিস তো মজা লাগে, সেটা বারবারই বলি, <laughs> কোনো টোল দেওয়া লাগে না, কি শান্তি। তো দিল্লি এইখান থেকে হচ্ছে আছে আরও 105 কিলোমিটার। মোটামুটি আমারটায় যা তেল ছিল তাতে আমার হিসাবে যাওয়া যেত, তারপরেও রিস্ক নিলাম না, 100 টাকার তেল ভরে নিলাম। আর সবাই আমরা টুকটাক করে তেল ভরে নিতেছি, কারণ হচ্ছে বেশি ভরে লাভ নাই এখন। এখন মানে জাস্ট এক্স্যাক্টটুকু ভরতে পারলেই হচ্ছে আমাদের জন্য ভালো, এই জন্য কম কম করে নিচ্ছি, লাগলে সামনে যে আবার নিব, কারণ এখানে আসলে হাইওয়েতে পেট্রোল পাম্পের কিন্তু কোনো অভাব নাই। সামনে যেয়ে দাঁড়াই নাস্তার দোকানে, চলো। আর এইখান থেকেই হচ্ছে নাস্তা করে যাব, যেহেতু দাঁড়াইছি সো নাস্তা করেই যাই। আমাদের টার্গেট ছিল সকাল থেকে 100 কিলোমিটার পার হয়ে নাস্তা করব, তো 101 কিলোমিটার আমাদের হয়ে গেছে। বাজে হচ্ছে এখন 9:52, আমরা এইমাত্র ব্রেকফাস্ট করে বের হয়েছি। আর দিল্লি হচ্ছে এখান থেকে আরও 106 কিলোমিটার। তো মোটামুটি আমাদের একটা টার্গেট যে আমরা দুপুরের মধ্যে, মানে এখন থেকে ইনশাল্লাহ 12টার মধ্যে দিল্লিতে ঢুকে যেতে পারবো। হাইওয়েটা হয়তো তাড়াতাড়ি শেষ হবে মুরথাল পর্যন্ত, বাট তারপর থেকে যখন সিটি শুরু হবে ওই জায়গাটুকু যাইতে যে একটু বেশি সময় লাগবে, এটাই স্বাভাবিক। তারপরেও গতকাল আমরা একটা আম্বালা পর্যন্ত আসার কারণে আজকে কিন্তু আমরা বেশ রিল্যাক্সে আছি, কোনো তাড়াহুড়া নাই, কোনো প্রেশার নাই। আম্বালা থেকে 200 কিলোমিটার ছিল মাত্র দিল্লি, সো এই 200 কিলোমিটার তো এই হাইওয়েতে আসলে খুব একটা ঘটনা না, একটা নাই হচ্ছে আমরা 100 কিলোমিটার করে চালাইতে পারি। তো আজকে যেটা করব, দিল্লিতে সবার আগে হচ্ছে বাইক শপে যাব, বাইক শপে যে বাইক ফেরত দিব, তারপর হচ্ছে আমাদের হোটেলে যাব। হোটেলে আমরা আমাদের লাগেজ টাগেজ জিনিসপত্র সব রেখে আসছি। হোটেলে যে একটু লাগেজ টাগেজ গুছিয়ে তারপরে হচ্ছে আমরা টুকটাক কেনাকাটা করতে বের হব। আমরা যেখানে আছি পাহাড়গঞ্জে, সেইখানেই সব কিছু পাওয়া যায়, আমাদের আসলে আর দূরে যাওয়ার দরকার নাই। তো এখানে মোটামুটি কেনাকাটা শেষ করে আজকে আমরা রেস্ট নিব। আর খুব সম্ভবত কালকে সকাল 11টার দিকে হচ্ছে আমাদের ফ্লাইট, যদিও এখনও টিকিট কনফার্ম করি নাই, বাট 11টার দিকে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট আছে। আজকে দিনের মতো আমাদের সেকেন্ড টোল প্লাজায় আমরা চলে আসছি, আর হচ্ছে মোটর সাইকেল লেন দিয়ে চলে যাব। মজা।
চলে আসলাম আরামসে, দেখলেন ভালোই লাগে। আর এখানে ট্রাক্টরগুলা কিভাবে বহন করে দেখেন গাড়ির মধ্যে। এই দেখেন কত ট্রাক্টর নিয়ে যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা চারটা আটটা ট্রাক্টর যখন গাড়িতে উঠে। এইখান থেকে দিল্লি হচ্ছে আরও 60 কিলোমিটার। আর এইমাত্র হচ্ছে আমাদের ট্যুরের টোটাল 4500 কিলোমিটার কমপ্লিট হইল। আলহামদুলিল্লাহ, অনেক চালাইছে, অনেক। একটা ট্যুরে 4500 কিলোমিটার চালানো তো আসলে হিউজ। আর আজকে হচ্ছে আমাদের 19 দিন রানিং, এখনও তো 19 দিন শেষ হয় নাই, জাস্ট শুরু হয়েছে। তো যাই হোক, 4500 কিলোমিটার হিউজ, এটা হচ্ছে কথা। তো ভাল লাগতেছে আর কি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছি, বাকি পথটুকু ইনশাল্লাহ ঠিকঠাক পৌঁছে যাব আশা করতেছি ইনশাল্লাহ। দিল্লির কাছাকাছি চলে আসছি। দিল্লি থেকে আমরা খুব সম্ভবত 17-18 কিলোমিটার দূরে আছি। আর এইখানে আসার পরে যে পরিমাণ গাড়ি দেখতেছি, আল্লাহ জানে দিল্লিতে ঢোকার পরে কি অবস্থা হবে। এখানে তো গতিই বাড়াইতে পারতেছি না, প্রচুর গাড়ি, প্রচুর প্রচুর। দিল্লি শহরে ঢোকার আগে থেকেই খুবই জ্যাম, প্রচণ্ড জ্যাম। প্রচণ্ড না, প্রচণ্ড বললে ভুল হবে, ঢাকার চেয়ে কম, তবে ভালোই, কারণ এতক্ষণ হচ্ছে ফুল হাইওয়ে ধরে আসছি, এই জন্য হচ্ছে রাস্তা সেই আগাইছে। আর এখন হচ্ছে জ্যামের ভেতর দিয়ে যাইতেছে, এই জন্য রাস্তা আগাইতেছে না, সেই হিসাবে আসলে ভালোই জ্যাম। তো মোটামুটি টুকটুক করে আগাইতেছি, কয়েকটা মোড় থেকে ডান বাম করে এখন সোজা যাইতেছি কারোলবাগের দিকে। আগে করব হচ্ছে বাইক জমা দিব, তারপরে হচ্ছে অন্য কাজ। বেশ ভালোই জ্যাম, লাস্টের 2-3 কিলোমিটার যাইতে অনেক সময় লাগতেছে, প্রায় 30-40 মিনিট হয়ে গেছে আমরা জ্যাম ঠেলতেছি। আর অল্প একটু দূর, কিন্তু রাস্তা আসলে শেষ হইতেছে না, কারণ অনেক গরম লাগতেছে, ভালো লাগতেছে না। এইমাত্র হচ্ছে আমরা জগা মোটরসের সামনে আসলাম, আর আমাদের টোটাল রাইড হইল হচ্ছে 4550 কিলোমিটার, 4550 কিলোমিটার। সেই রাইড হয়েছে, হিউজ রাইড আলহামদুলিল্লাহ। সুস্থভাবে একদম কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়া আজকে আমাদের বাইক রাইড শেষ হইলো, এত দীর্ঘ একটা বাইক রাইড শেষ হইলো আমাদের আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে বাইক ফেরত দেওয়ার পালা। তো হীরা মোটরসে কেটিএম আমরা ফেরত দিতে আসছি। তো এখানে একটা কাহিনী হয়েছে, যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ল্যাপটপ নিয়ে যাচ্ছি আর কি। তো ল্যাপটপ কেন নিয়ে যাচ্ছি এটা একটু পরে আপনাদেরকে বলতেছি।
আ যাও আঙ্কেল জি, আ যাও। এখন আসেন ল্যাপটপটা কেন নিয়ে গেছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। যখন হচ্ছে আমরা হীরা মোটরসে বাইক জমা দিতে গেছি, তখন তাদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে 2000 বা 3000 কিলোমিটারের পরে বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি কিনা বা কোনো ধরনের কোনো সার্ভিস করছি কিনা সেটা হচ্ছে তাদেরকে দেখানো লাগবে। আর যদি সেটা আমরা না দেখাইতে পারি তাহলে হচ্ছে এক্সট্রা 2000 রুপি তারা হচ্ছে সার্ভিস কস্ট বাবদ কেটে নেবে। তো এইখানে হচ্ছে আমরা বিপদে পড়লাম। বাট একটা সুবিধা ছিল, আমি যেহেতু আমাদের পুরো ট্যুরটাকে ভ্লগ আকারে ভিডিও করতেছিলাম, এই জন্য হচ্ছে আমার কাছে সব ধরনের কর্মকাণ্ডই ভিডিও করা ছিল। বাট সেটা হচ্ছে বের করতে হবে, কারণ অ্যাকশন ক্যামেরার তো অনেকগুলা অনেকগুলা ভিডিও ফাইল জমা হয়েছিল। এই জন্যই হচ্ছে ল্যাপটপটা নিয়ে গেছিলাম সেই ফাইলটা বের করার জন্য এবং তাদেরকে দেখানোর জন্য যে এই যে দেখেন আমরা কিন্তু বাইক সার্ভিস করাইছি, প্লাস হচ্ছে ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করছি। তো যখন তাদেরকে এই জিনিসটা দেখাইলাম তখন তারা খুশি হয়েছে এবং মানছে যে না ঠিক আছে, তোমরা সার্ভিস করাইছো, ইঞ্জিন অয়েল চেঞ্জ করছো, তাইলে তোমাদের কাছ থেকে আর কোনো এক্সট্রা টাকা কেটে নেওয়া হবে না। সব কাজ শেষ করে ব্যাগ ট্যাগ নিয়ে তারপর হচ্ছে আবার আমাদের সেই পুরাতন হোটেলে চলে আসলাম, শ্যাম গেস্ট হাউস। তো কি কি কাহিনী হয়েছে, বিশাল কাহিনী হয়েছে, বিশাল। এটা হচ্ছে মানে ধীরে সুস্থে পরে বলতে হবে, পরে বলবো যে কি কি কাহিনী হয়েছে বাইক জমা দেওয়ার সময়। এই কাহিনীটা বলতে গেলে অনেক লম্বা একটা কাহিনী আসলে বলতে হবে। কাহিনীটা হচ্ছে যখন আমরা হীরা মোটরসে ল্যাপটপে তাদেরকে ডকুমেন্ট দেখাইলাম, তারা জাস্ট মেনে নিছে যে সব ঠিকঠাক আছে। কিন্তু যখন আমরা জগা মোটরসে সব কিছু দেখাইছি তারপরেও তারা মানে নাই। এখানে যদিও একটা কারণ ছিল, আমাদের যে হিমালয়ানটা ছিল এটা যখন তারা ট্রায়াল দিল যে সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্য, তখন বারবার অফ হয়ে যাচ্ছিল, যেটা আগেও আমাদের হইতেছিল এবং অনেক আগে থেকে হইতেছিল। কিন্তু তাদের কথা ছিল যে তোমাদের বাইকে ফুয়েল কম ছিল, এফআই বাইকে হচ্ছে 2 লিটার বা 2.5 লিটার ফুয়েল থাকা লাগে সব সময়, কিন্তু আমাদের বাইক আসলে ফুয়েল কম ছিল, কারণ আমরা লাস্টে যখন ব্যাক করতেছিলাম তখন একদম মেপে মেপে তেল ভরছিলাম। একদম লাস্টে যখন আমরা জগা মোটরসে পৌঁছাবো তখন যেন হয়তো হাফ লিটারের মতো তেল থাকে। তো এইটাই হচ্ছে আমাদের ভুল হয়েছিল। তারা এইটাকে নিয়েই হচ্ছে একটা ইস্যু তৈরি করছিল যে তোমাদের বাইকে ফুয়েল কম ছিল বিধায় ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে বাইক স্টার্ট থাকতেছে না। বাট আমরা তো জানি এই প্রবলেমটা আসলে অনেক আগে থেকেই ছিল। আর আমরা হচ্ছে লাস্টের দিকে হয়তো 10-15 কিলোমিটার ফুয়েল ছাড়া চালাইছিলাম, মানে লো ফুয়েলে চালাইছিলাম। আর এই 10-15 কিলোমিটার আসলে ফুয়েল পাম্প নষ্ট হওয়ার কথা না। এই কারণে হচ্ছে আমরা খুবই কনফিডেন্ট ছিলাম যে না, ফুয়েল পাম্প নষ্ট হয় নাই, অন্য কোনো কাহিনী হয়তো হয়েছে, যে কারণে হচ্ছে বাইকের স্টার্ট থাকতেছে না, বারবার অফ হয়ে যাচ্ছে। অফ হয়ে যাচ্ছে মিন্স বাইকটা রানিংয়ে কিন্তু অফ হয় না, যখন হচ্ছে অ্যাক্সেলেটর ছেড়ে দেওয়া হয় তখন আইডল আরপিএমে আসার পরে হচ্ছে বাইকটা অফ হয়ে যায়, বাট সব সময় না, মাঝে মাঝে। তো এটারে হচ্ছে তারা একটা ইস্যু করে পেয়ে বসলো। আর হচ্ছে যে মেকানিক ছিল সে হচ্ছে যে জগা মোটরসের ওনার ছিল, তাকে তো বলেই বসলো যে না, এটা অবশ্যই ফুয়েল পাম্প নষ্ট হয়েছে, তো তাদের কাছ থেকে হচ্ছে ফুয়েল পাম্পের কস্টিংটা রাখতে হবে। তো যাই হোক, তারা ফুয়েল পাম্পের কস্টিং বাবদ আমাদেরকে হচ্ছে 10,000 রুপি এক্সট্রা করে দিতে হবে এই কথা বলল। তো এই কথা শোনার পর তো হচ্ছে আমাদের মাথায় হাত, 10,000 রুপি আসলে তখন দেওয়ার মতো অবস্থা আমাদের ছিল না। তো যাই হোক, আমরা যেহেতু কনফিডেন্ট ছিলাম যে আমাদের বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয় নাই, এই জন্য আমরা হচ্ছে 10,000 রুপি আসলে দিতে চাচ্ছিলাম না। আমরা তাদেরকে বারবার বলতেছিলাম যে ঠিক আছে, তুমি বাইক নিয়ে সার্ভিস সেন্টারে চলো, ওইখানে যাওয়ার পর তারা যদি বলে যে ফুয়েল পাম্প নষ্ট হয়েছে তখন হচ্ছে আমরা দিব, আদারওয়াইজ হচ্ছে আমরা দিতে চাচ্ছিলাম না। তো এটা নিয়ে আসলে অনেক সময় অনেক সময় চলে যায়, তারা বারবার ট্রায়াল দেয়, আমরাও ট্রায়াল দিই। তো শেষ পর্যন্ত আমরা করলাম বাইকটা নিয়ে পাম্পে যেয়ে 3 লিটার ফুয়েল নিয়ে আসলাম, বাট তারপরেও প্রবলেমটা সলভ হইল না। তো এর মধ্যেই হচ্ছে হঠাৎ একটা বুদ্ধি মাথায় আসলো। ওইখানে তো আসলে বাইকের অভাব ছিল না, হিমালয়ানও ছিল আরও কয়েকটা। তো তাদেরকে বললাম যে তোমরা আরেকটা হিমালয়ান থেকে ফুয়েল ট্যাঙ্কটা আমাদের এই বাইকটাতে একটু ইনস্টল করে দেখো যে আসলে প্রবলেমটা সলভ হয় নাকি আগের মতোই থাকে। তো আমাদের কনফিডেন্স লেভেল দেখে আর হচ্ছে জোরাজুরির কারণে তারা রাজি হইল যে না ঠিক আছে, তাইলে এটা করে দেখা যায়। তখন হচ্ছে যখন তারা আরেকটা হিমালয়ান থেকে ফুয়েল ট্যাঙ্কটা আমাদেরটা ইনস্টল করলো এবং ট্রায়াল দিয়ে দেখলো যে সেম প্রবলেম, তখন হচ্ছে আস্তে আস্তে তারা মানতে রাজি হইল যে না, ফুয়েল পাম্প নষ্ট হয় নাই, তাইলে হচ্ছে হয়তো অন্য কোনো প্রবলেম আছে যেটা সার্ভিস করলেই হয়তো ঠিক হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদেরকে আর জরিমানা দেওয়া লাগে নাই, আমরা হচ্ছে যত দ্রুত সম্ভব ওইখান থেকে হোটেলে চলে আসলাম। তো এই প্রবলেমটার কারণেই হচ্ছে হোটেলে আসতে আসতে অনেক লেট হয়ে গেল। রুমে একদম ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল টোসল করলাম, ব্যাগ ট্যাগ গুছাইলাম। এই হচ্ছে আমাদের আশেপাশের অবস্থা। এই যে আপেল দেখেন, আপেল নিয়ে আসছি কাশ্মীর থেকে। এই যে আমার লাগেজ গুছানো শেষ, আরও কিছু বাকি আছে যদিও একদম ঠিকঠাক শেষ পর্যন্ত গুছাইতে পারি নাই। তবে আসলে একটা লাগেজের মধ্যে এত মালামাল নেওয়াটা টাফ, কারণ হচ্ছে রাইডিং জ্যাকেট কিনলাম নতুন, তারপর হচ্ছে রেইনকোট কিনলাম, তারপর হচ্ছে ডেকাথলন থেকে একটা উইন্টার জ্যাকেট কিনলাম, এগুলো তো আগে ছিল না। আর একটা জ্যাকেট হচ্ছে রেখে আসছি বাইরাগারে। তো এখন হচ্ছে বাইরে যাচ্ছি, কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে হোটেলে আসবো, তারপর একদম ফাইনাল গুছগাছ করে ঘুমায় পড়বো। আজকে খাচ্ছি হচ্ছে ডিমের বুর্জি, তারপর হচ্ছে রুটি, আর হচ্ছে মিক্স সবজি আসতেছে।
আন্টি লজ্জা পাইছে।
এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া আর কি। আর এই হচ্ছে মিক্স ভেজ। এখন হচ্ছে আমরা এই যে অটোতে ঘুরতেছি। প্রথম দিন যখন বাইক রেন্ট করলাম তখন এই দোকানে আসছিলাম হচ্ছে ম্যাঙ্গো শেক খাওয়ার জন্য। আর আজকে হচ্ছে চলে যাব কালকে আমাদের। তো 150 রুপি অটো ভাড়া দিয়ে দিচ্ছি, 150 রুপি অটো ভাড়া দিয়ে আমরা আবার ওইখানে ম্যাঙ্গো শেক খেতে আসছি, কারণ ম্যাঙ্গো শেকটা এত মজা লাগছে আমাদের কাছে, এই জন্য হচ্ছে এটা মিস করতে চাই নাই। ম্যাঙ্গো শেক খাওয়া শেষ করে এরপর আমরা যাই হচ্ছে বিখ্যাত জামা মসজিদ মার্কেটে, যেখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর এখানে যাওয়ার পরে আমরা খাই হচ্ছে এই আইটেমটা, যেটা আসলে খুবই মজা ছিল, খুবই মজা ছিল। কোথায় আছে দিল্লির লাড্ডু, খাইলেও পস্তাইবেন, না খাইলেও পস্তাইবেন। তো কেন এই কথাটা সেটা বোঝার জন্যই হচ্ছে এরপর আমরা দিল্লির লাড্ডু অর্ডার করি। বাট আমি কিন্তু মোটেও পস্তাইনি, এত বেশি ভাল লাগছে আমার কাছে, আমি কিন্তু এট এ টাইম 6টা লাড্ডু খেয়ে ফেলছিলাম। আর এই হচ্ছে সেই দিল্লির লাড্ডু, যেটা দেখতেও খুবই সুন্দর ছিল এবং খেতেও বেশ সুস্বাদু ছিল। সত্যি একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই মুহূর্তে আমার একটু একটু খারাপ লাগতেছে, কারণ এইখানেই আমার এই লাদাখ সিরিজটা শেষ হইতেছে। যতদিন ধরে আমি এই লাদাখের এপিসোডগুলো এডিট করছি, মানে এডিট করার সময় সবসময় আমার মনে হয়েছে এখন যেন আমি লাদাখের মধ্যে আছি। লাদাখ আসলে এমন একটা জায়গা যেখানে বারবার যাইতে ইচ্ছা করে। বিশেষ করে যখন এডিট করি, যেটা বললাম, এডিট করার সময় তো মনে হয় আমি লাদাখে আছি, এবং এডিট করার শেষে মনে হয় যদি আবার যাইতে পারতাম। বাইক রাইডিংয়ের জন্য লাদাখ কিন্তু আসলে খুবই জনপ্রিয়। বিশেষ করে যেসব বাইকাররা অ্যাডভেঞ্চার এবং রোমাঞ্চ খোঁজে তাদের জন্য তো মানে এক্সট্রিম পর্যায়ের জনপ্রিয় হচ্ছে লাদাখের যে রুট সেইটা। সাথে আছে হচ্ছে Spiti Valley, হিমাচল প্রদেশের কিছু রাস্তা। লাদাখে বাইক রাইডিং জনপ্রিয় হওয়ার পেছনে বেশ কিছু কারণ কিন্তু আছে। এর মধ্যে হচ্ছে চ্যালেঞ্জিং রুট, তারপর হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, তারপর হচ্ছে অফরোডিং, স্নোফল। লাদাখ রাইড করতে হলে আপনাকে যে সার্কিটটা কমপ্লিট করতে হবে সেখানে আসলে সব ধরনের সৌন্দর্যই আপনি পাবেন। দিল্লি থেকে শুরু করে যখন আপনি আবার দিল্লিতে ব্যাক করবেন, এর মাঝে আপনি হচ্ছে লাদাখের মরুভূমিও উপভোগ করতে পারবেন, দিল্লির হাইওয়ে আপনি উপভোগ করতে পারবেন, আবার হচ্ছে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মানে সব কিছু মিলিয়ে হচ্ছে সব ধরনের প্রাকৃতিক সৌন্দর্য আপনার চোখে পড়বে। এরপর যদি আসি হচ্ছে প্রস্তুতির যে ব্যাপারটা, মানে লাদাখ রাইডে আমি যাব এই জন্য আমার যে প্রস্তুতিটা নিতে হবে এটাও অনেক বেশি মজার আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে যখন আমি কোনো একটা জায়গায় ঘুরতে যাই সেটার যখন আমি প্ল্যান করি, সেই প্ল্যানিংয়ের সময়টা থেকেই হচ্ছে আমার মানে ট্যুর শুরু হয়ে যায়। আমার খুবই ভালো লাগে। তারপর হচ্ছে কেনাকাটা করা লাগে, হিউজ একটা অ্যামাউন্ট মানে অ্যারেঞ্জ করা লাগে, সব কিছু মেলে যে প্রস্তুতিটা এটাও হচ্ছে অনেক বেশি মজার। তো আর হচ্ছে কথা বাড়াবো না, সিরিজটা এখানে আসলে শেষ হয়ে যাচ্ছে। শেষে আবারও বলতে চাই একটু খারাপ লাগতেছে, কারণ এই সিরিজটা হয়তো আর এডিট করতে বসা হবে না, এবং এই ভিডিওগুলো আসলে আবার কবে দেখব, আবার কবে মনে হবে যে না আমি লাদাখে আসি, আবার কবে লাদাখ যাব, তো সব কিছু মিলে আসলে খারাপ লাগতেছে। ঠিক আছে, এই সিরিজ থেকে লাস্টের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে হয়তো অন্য কোনো সিরিজে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।